শেখ মুজিবকে কাঁপিয়ে দিয়েছে তার শাসন,
গরিব মানুষ।
হুম।
শুধুমাত্র ওই একটা ছড়ায়।
যারা কাম করে এটা লাগে আমি জানি,
আজকে
রিপন,
বুঝি আমি।
খুব ছেলে মেয়ে, যাই হোক, মানে ভালো, অত্যন্ত গুণী সাংবাদিক।
বর্তমানে কোথায় কাজ করি না।
যাই হোক, আমি কথাগুলো এই জন্য বললাম যে সেই সেইটা আমরা খুব কম পেয়েছি পনেরো ষোলো সতেরো বছর।
বড় পত্রিকা চেষ্টা করো।
অনেকে এরই মধ্যে কাজ করেছেন নিঃসন্দেহে, এরই মধ্যে সত্য কথা বলার চেষ্টা করেছেন, তারা ভিকটিম হয়েছেন, তারা নানাভাবেই মানে সরকারের নির্যাতনের শিকার হয়েছেন, যারা স্বাধীনভাবে মত প্রকাশ করেছেন।
ওগুলো পত্রিকা লাগে, পত্রিকার কথা বলা দরকার। যুগান্তর এখন অনেক লোক লাগে।
আমরা তো ওই সময় প্রতি বছরই আমাদেরকে কারাগারে যেতে হতো, আমরা কারাগারের মধ্যে গিয়ে দেখেছি শুধু মত প্রকাশের স্বাধীনতার কারণে বা ফেসবুকে একটা পোস্ট দেওয়ার কারণে মাসের পর মাস জেলে পড়ে থেকেছে।
যুগান্তর লিখলে এরকম লাগে, বহুত কিছু হুম, খালি রিপোর্ট লিখতে
যাক, আমরা সেই দিনের দিকে হাঁটতে চাই যেদিন গণতান্ত্রিক সেই সুদিন যেখানে মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত, সেখানে আবার কোনো মানে একটা আমরা দেখলাম চেতনার নামে চেতনার নামে একটা ফ্যাসিবাদী শাসন, আবার অন্য কোনো চেতনার নামে যদি ফ্যাসিবাদী শাসন যাতে না আসে, এটা আমাদেরকে খুব গভীরভাবে চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে।
শেষ করেন, শেষ করেন, রিপোর্টটা দেন যাই। হুম। জুলাই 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 নাকি ধুলাই
আমি বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে যে ডাকসুর ভোট হলো, সেই ভোটের ব্যালট পেপার ছাপানো হয়েছে, এটা গণমাধ্যমে একটা নিউজ, তার উপরে আমি এটা বক্তব্য রেখেছি গতকালকে।
নীলক্ষেত।
যিনি চিফ রিটার্নিং অফিসার ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি বললেন যে ওটাকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ করা যাবে না। এটা তো ডাকসু, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যালয়, এটা তো হোটেল মালিক সমিতির নির্বাচন নয়, এটা ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের ব্যালট পেপার যেখানে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা আপনার কি বলে ফটোস্টেট কপি করছে, বিভিন্ন বই থেকে বই কিনছে, এবং প্রতি সময়ে ছাত্রদের সমাগম হচ্ছে নীলক্ষেতে। এখানে এমন কোনো খুব নামি দামি প্রেস আছে বলেও আমার ধারণা নাই, থাকতে পারে ভিতরে কোনো প্রেস টেস থাকতে পারে ছোটোখাটো, কিন্তু এখান থেকে যদি হয় সবসময় তো ওটা ছাত্রদের চোখের মধ্যে এই জিনিসটা হচ্ছে। ডাকসু নির্বাচনের ব্যালট পেপার হতে পারে যে কোনো একেবারে গোপনীয় সরকারি কোনো সংস্থা থেকে সেটা হতে পারে, যেমন বিজি প্রেস আছে বা অন্য যে কোনো জায়গা থেকে। তো আপনার যখন নীলক্ষেতের কথা আসবে তখন তো এটা সন্দেহ জাগবেই যে ডাকসুতে কোনো অনিয়ম হয়েছে কিনা। কিন্তু চিফ রিটার্নিং অফিসার যে ধরনের কথা বলেছেন এটা একবারে দোসরদের মতো কথা। আওয়ামী দোসররা যেমনভাবে কথা বলেন তিনি সেই কথারই প্রতিধ্বনি করেছেন তার এই বক্তব্যের মধ্যে দিয়ে। এটা একটা রুচিশীল কথা হলো নাকি একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের? আপনার যদি সেটা না হয়, আপনার যদি এটাকে সত্য প্রতিপন্ন করেন যে না আমাদের কোনো অনিয়ম হয়নি বা আমরা সেখান থেকে করিনি বা করেছি অত্যন্ত গোপনে, কারণ নীলক্ষেতে যখনই ব্যালট পেপার ছাপানোর কথা আসবে এখানে সন্দেহ জাগবেই, এটা হবে। আজকে নানা অনিয়মের কথা নানা দিক থেকে আপনার চলে আসছে, তাহলে এটা বলা কি কোনো অন্যায় কিছু হয়েছে? আর এটা তো একটা সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান, এটা তো আমি তো বললাম তো, এটা হোটেল মালিক সমিতির নির্বাচন নয় বা মোটর শ্রমিক ইউনিয়নের তো নির্বাচন নয়। সেখানেও তারা অনেক সাবধানতা অবলম্বন করে, অনেক গোপনীয়তা তারা অবলম্বন করে ব্যালট পেপার ছাপানো টাপানো সব রকম। আর ডাকসু নির্বাচনের ব্যালট পেপার ছাপানো হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, এটা বলা যাবে না। চিফ রিটার্নিং অফিসার একটা বাজে কথা বলে সেটার উনি উত্তর দিচ্ছেন। তো কতখানি ডেটোরেট করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনারা আজকে দৈনিক বার্তা আমাদের স্বপ্নের সাথে, আমাদের বেড়ে ওঠার সাথে, আমাদের রুচি তৈরি করার ক্ষেত্রে যে অবদান রেখেছেন আমাদের তারুণ্যের কালে।